দুই হাজার দুই বিশ্বকাপের সময় একটা বড় ঘটনা ঘটেছিল। ব্রাজিল দল থেকে বাদ পড়েছিলেন সেই সময়কার সবচেয়ে আলোচিত সবচেয়ে ভালো ফুটবলার আর ব্রাজিলের কিংবদন্তি ফুটবলার রোমারিও বাদ পড়েছিলেন। স্কালোনি বাদ দিয়েছিলেন। তেইশ জনের যে ছোট একটা তালিকা ছিল বা চূড়ান্ত দল ছিল, সেই দলে তাকে রাখা হয়নি। সেই সময় ব্রাজিলের প্রেসিডেন্ট বলেছিলেন যে এই সিদ্ধান্ত বিবেচনা করা দরকার অথবা তাকে দলে নেওয়া দরকার, তারপরে কিন্তু রাখেননি। বলা হচ্ছিল যদি বিশ্বকাপ না জিততো তাহলে দল থেকে বাদ পড়তেন বা কোচ হিসেবে আর থাকতেন না এবং অনেক কিছুই হলেও হতে পারত, কিন্তু সেটা হয়নি, কারণ তার সিদ্ধান্ত ঠিক ছিল, সেটা বুঝিয়ে দিয়েছেন। কিন্তু সেই জায়গাতে আমরা যদি কাবরেরার তুলনা করি, কেন করছি জানেন? কারণ কথা হচ্ছে সবসময় বলা হয় যে ফুটবলে কোচের সিদ্ধান্ত চূড়ান্ত, কাকে নেবে না নেবে। এই যে আজকে একটা মিটিং হয়েছে, সেই মিটিং এর পর কিন্তু বিসিবি বাফুফের সভাপতি বলেছেন যে কোচ যে সিদ্ধান্ত নিয়েছেন সেটাকে সম্মান করছেন, সঠিকভাবে দেখছেন, ভবিষ্যতে হয়তোবা তাকে নেওয়া যাবে। আমি দুইটাকে কোনোভাবেই একভাবে দেখতে পারি না, কারণ কাবরেরার অতীত ইতিহাস বলে যে এমন অনেক ভুল করেছেন এবং এবার যে দল নিয়ে গেছে বা যাচ্ছে সেখানেও অনেক কন্ট্রোভার্সি আছে বা বিতর্ক আছে, অনেক ধরনের সমালোচনা আছে। কিভাবে দেখুন, আমি বেশ কয়েকটা পয়েন্ট তুলে ধরতে চাই এবং সে বিষয়ে আপনারা অবশ্যই মতামত জানাবেন। প্রথমত, এখানে বেশ কয়েকটা নাম আছে যারা কোনোভাবেই এই দলে থাকতে পারতেন না, যেমন মোরসালিন, রফিক এবং চন্দন রয়। এই তিনজন কোনোভাবেই, মানে ডোমেস্টিক আমরা যদি দেখি বা প্রিমিয়ার ডিভিশন যেই ম্যাচ দেখে প্লেয়ারদের নেওয়া হয় সেখানে পারফরমেন্স কি, তিনজনের কেউই ভালো করতে পারেননি। মোরসালিনের ইনজুরি সমস্যা ছিল, মাত্র তিনটে ম্যাচ খেলেছেন, অবদান নেই, ম্যাচে ফুল খেলতে পারেননি, তারপরেও তাকে নেওয়া হয়েছে। দশ ম্যাচের মধ্যে মাত্র তিনটে ম্যাচ তাকে খেলানো হয়েছে, তা ফুল ম্যাচ না, তাকে রাখা হয়েছে এইরকম একটা বিগ ম্যাচে, মানে ইন্ডিয়ার এগেনস্টে হাইপ ম্যাচে তাকে রাখা হয়েছে। কেন? এক। দুই নম্বর, রফিক পুরো সিজনে মাত্র একশো ছত্রিশ মিনিট খেলেছেন, তাকেও রাখা হয়েছে। কেন? কোনো রিজন, বড় রিজন কি আছে? এরপর রাখা হয়েছে চন্দন রয়কে, যিনিও কিন্তু কখনোই বাংলাদেশ ফুটবল বড় তারকা হয়ে উঠতে পারেননি, ভরসা দিতে পারেননি। এবারও কোনো অ্যাসিস্ট নেই, গোল নেই, ট্যাকল নেই, সেভাবে বল দখল নেই, তারপরও রাখা হয়েছে। কেন? এই প্রশ্নের উত্তর হয়তোবা কারো কাছেই নেই। অপোজিট দিকে আমরা যদি দেখি, তার থেকে অনেক ভালো করেছেন জীবন, যে জীবন আগে খেলেছেন, যে জীবন আগে ইন্ডিয়ার এগেনস্টে খেলেছেন, ভালো করেছেন, তাকে রাখা হয়নি। ডোমেস্টিকে বা প্রিমিয়ার ডিভিশনে এমন অনেক ফুটবলার আছে, তাদেরকে রাখা হয়নি। এ হলো একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সেটা যে আটজনকে বাদ দেওয়া হয়েছে আটত্রিশ জনের স্কোয়াড থেকে, সেই আটজনকে কেন বাদ দেওয়া হয়েছে? তাই ট্রায়াল হয়েছে, তাকে দেখা হয়েছে, কোচ দেখেননি, না দেখে বাদ দিয়েছেন। এটা কি কোন ধরনের প্রক্রিয়া হতে পারে? এটা কোন প্রক্রিয়া হতে পারে বলে আমার মনে হয় না। এটা একটা বিষয়। জিকোকে বাদ দেওয়া হয়েছে। জিকো ছিলেন সাফ ফুটবলের বা সাফের সবচেয়ে সেরা গোলকিপার, মানে সেরা গোলকিপার, তাকে কিন্তু রাখা হয়নি। হ্যাঁ, কিছু ম্যাচ বাদ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে শৃঙ্খলা জনিত কারণে, সেটা ঠিক আছে, হ্যাঁ এরকম সিদ্ধান্ত আসতে পারে, কিন্তু এরকম বড় ম্যাচে কেন এক্সপিরিয়েন্স গোলকিপার নেই, এটাও একটা বড় বিষয় হয়ে দেখা দিতে পারে, যেটা আমার মনে হয়। দেখুন আরো একটা বিষয় আছে, সেটা হচ্ছে এবারের লিগে দশটা ম্যাচ হয়েছে, দশ ম্যাচে মাত্র একটা গোল খেয়েছে আবাহনী। তার মানে কি আবাহনীর ডিফেন্সটা তো অনেক স্ট্রং নাকি? কারা খেলছে সেখানে? সেই ডিফেন্ডাররা তো অবশ্যই ভালো, অবশ্যই বাংলাদেশের সেরা ডিফেন্ডার। এত বড় বড় দলের বিপক্ষে তারা খেলেছে, তারপরে মাত্র একটা গোল হজম করেছে পুরোটা টুর্নামেন্টে, কিন্তু সেই দলের একজন ডিফেন্ডারও কিন্তু ন্যাশনাল টিমে নেই। বা এই যে ইন্ডিয়ার এগেনস্টে যে বাংলাদেশ খেলবে সেখানে একজনও সেই আবাহনী দল থেকে নেই। কেন নেই সে প্রশ্নের উত্তর কি আছে? শুধু এখানে নয়, এর আগে অনেক ম্যাচ হয়েছে, অনেকবার দল দিয়েছেন কাবরেরা, প্রত্যেকটা বারই এমন বিতর্ক বা সমালোচনা হয়েছে, কিন্তু কখনোই কি আমরা দেখেছি যে সেই রকম ভাবে জিজ্ঞাসা করা তাকে বা জবাবদিহিতার মধ্যে আনা, বা কাবরেরাকে জিজ্ঞাসা করা হয়েছে কেন নেই, বা কোনো একটা টিমের মধ্যে আছে বা কোনো তদন্ত কমিটির মধ্যে আছে, অথবা তাকে জবাবদিহিতা করা হয়েছে? আমার মনে হয় না। তার মানে যেভাবে চাইছেন সেভাবেই দল গঠন করছেন, যেভাবে চাইছেন সেভাবেই দল চালাচ্ছেন। এখন যেটা বলা হচ্ছে সিন্ডিকেট, সেই সিন্ডিকেটও আছে। তার মানে কি চালাচ্ছে কি সিন্ডিকেটটা, কাবরেরা নাকি অন্য কেউ? আর অন্য কেউটা হলে কে? এই প্রশ্নগুলোর উত্তর খোঁজা খুবই জরুরি, না হলে বাংলাদেশ ফুটবল কিন্তু এগোবে না, যতই হামজা আসুক, যতই প্রবাসী ফুটবল নিয়ে আসা হোক। আমার মনে হয় এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই মাথা রাখ মাথায় রাখা জরুরি। আপনার কি মনে হয় এই বিষয়গুলো, এবং বাংলাদেশ টিমটা সত্যি নিরপেক্ষভাবে চলছে কিনা গত এক দেড় বছর, আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।